আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? অনেক জল্পনা কল্পনার শেষে MIST সার্কুলারের মাধ্যমে তোমাদের এডমিশন এক্সাম জার্নিটা শুরু হতে যাচ্ছে। আমরা এমআইএসটির যে সার্কুলারটা দিয়েছে সেটার একটা কুইক ওভারভিউ দিব এবং কি কি চেঞ্জেস আসছে এবং কি কি জিনিস তারা চাইছে সব পুরাটা দেখার চেষ্টা করব। আচ্ছা, আমরা যদি প্রথমে দেখি টাইমলাইনটা, এইবার MIST এডমিশনের যে অনলাইন অ্যাপ্লিকেশনটা অনলাইন অ্যাপ্লিকেশনটা শুরু হবে দুই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে, সকাল এগারোটা থেকে শুরু হবে। এমআইএসটির যে এডমিশনের ওয়েবসাইটটা আছে, ওয়েবসাইটটা থেকে আমাদের ভিডিও ডিসক্রিপশনের ওয়েবসাইটের লিঙ্কটাও দেওয়া থাকবে এবং শেষ হবে ছাব্বিশ তারিখেই। প্রায় এখানে চব্বিশ দিনের একটা টাইমলাইন থাকবে। চব্বিশ চব্বিশ দিনের মধ্যে তোমাদের অনলাইন যেই অ্যাপ্লিকেশন প্রসেসটা পুরাটা শেষ হয়ে যাবে এবং শর্টলিস্টটা পাবলিশ হবে পনেরো ডিসেম্বর। শর্টলিস্ট নিয়ে ভিডিওর সামনের দিকে আমি বিস্তারিত বলবো কীভাবে শর্টলিস্টটা পাবলিশ করা হবে বা কারা কারা অ্যাপ্লাই করতে পারবে এই বিষয়টা নিয়ে। আর এডমিশন টেস্ট নিয়ে আগেই বলা হয়েছিল, একবার সম্ভাব্য ডেট দেওয়া হয়েছিল, ওইটাই ফিক্সড করা হয়েছে সাতাশ ডিসেম্বর শনিবারে এক্সামটা হবে, সাতাশ ডিসেম্বর শনিবারে। আচ্ছা, এবারও প্রতি বছরের ন্যায় দুই ইউনিটে MIST এক্সামটা হবে। একটা হলো ইঞ্জিনিয়ারিং এ ইউনিট, আর একটা হলো আর্কিটেকচার, সেটা A unit plus B unit. যে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য শুধু পরীক্ষা দিবে তার এ ইউনিটে পরীক্ষা দিলেই হবে, যে আর্কিটেকচারের জন্য তার engineer A unit plus B unit দুইটাতেই পরীক্ষা দিতে হবে। তার মানে ইঞ্জিনিয়ারিং যেই এক্সামটা আছে ওইটা শেষ করার পরে আর্কিটেকচারের জন্য আলাদাভাবে বি ইউনিটের এক্সামটা দিতে হবে। আচ্ছা, এবারও সেম ডিউরেশনে যেটা বললাম, ইঞ্জিনিয়ারিং এডমিশনটা এক্সামটা শুরু হবে হলো সকাল দশটা থেকে একটা পর্যন্ত, শুরু হবে দশ একটা থেকে দশটা থেকে শেষ হবে একটা একটার মধ্যে। তিন ঘন্টার একটা টাইম লাইন থাকবে, তিন ঘন্টার মধ্যে এই এক্সামটা হবে। আর আর্কিটেকচারটা ওই দিনই ওই দিনই সাতাইশ ডিসেম্বরই তিনটা থেকে পাঁচটা, প্রথমে তো দশটা থেকে একটা পর্যন্ত এক্সাম দিবে তিন ঘন্টার, তারপরে আবার বিকাল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত দুই ঘন্টার একটা আর্কিটেকচারের বি ইউনিট যেটা, ওইটার এক্সাম দিতে হবে। অ্যাডমিশন সেন্টার ঢাকাতেই হয়, MIST, বিইউপি, ঢাকা ক্যান্টনমেন্টের যেগুলা ক্যান্টনমেন্ট স্কুল কলেজগুলো আছে, আদমজি স্কুল কলেজ বা অন্যান্য যে কলেজগুলো আছে ওইটার মধ্যেই অ্যাডমিশন টেস্টগুলো হয়ে থাকে। এবং বলতে গেলে ঢাকার মধ্যেই মোটামুটি সব এক্সামগুলো হয়ে থাকে। ঢাকার বাইরে কোথাও এমআইএসটির এক্সাম দেওয়া যায় না, প্রতি বছরের নেই এবারও দেওয়া যাবে না। আচ্ছা, সবচেয়ে যেটা আলোচনার বিষয় ছিল এবারের রেজাল্টের পরে, এবারের রেজাল্ট অন্য বছরের তুলনায় একটু তুলনামূলক খারাপ হয়েছে। তো এই নিয়ে সবারই চিন্তা ছিল যে আমার রেজাল্ট এরকম আসছে, এখন আমি কি এমআইএসটির জন্য মানে অ্যাপ্লিকেবল কিনা, এই বিষয় নিয়ে।
একটু বলতে গেলে MIST অনেক স্টুডেন্টকে হতাশ করছে, আবার যদি বলি সেকেন্ড টাইমারদের জন্য আবার একটা সুখবরও বলা যেতে পারে। আমরা যদি দেখি এসএসসির এসএসসিটা প্রতি বছরের যারা তেইশ এবং বাইশ তেইশ এবং বাইশ সালে যারা এসএসসি পাস করছে সায়েন্স গ্রুপ থেকে, অবশ্যই তো ইঞ্জিনিয়ারিং যেহেতু সায়েন্স গ্রুপ থেকেই হইতে হবে, মিনিমাম জিপিএ ফোর পাইতে হবে। কোথায় থেকে? জিপিএ ফাইভ থেকে G P A four without four subject, four subject বা বাদে আমাদের জিপিএ ফাইভ থেকে ফোর পাইতে হবে এসএসসিতে। এসএসসির বিষয়টা অতটা প্যারা না যতটা প্যারা এইচএসসি। এইচএসসিতে যারা হলো পঁচিশ ব্যাচ মানে এই বছর, আর যারা সেকেন্ড টাইমার চব্বিশ ব্যাচ, এখানে বলছে জিপিএ পয়েন্টটা হইতে হবে, টোটাল পয়েন্টটা হতে হবে এইটিন। কোনটা কোন কোন সাবজেক্ট? ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ইংলিশে। তার মানে আমাদের যেই এইচএসসির যে রেজাল্টটা আসছে, এইচএসসি রেজাল্টে হায়ার ম্যাথে আমি কত পাইছি, ধরলাম হায়ার ম্যাথে আমি পাইছি ফোর পয়েন্ট ফাইভ, ফিজিক্সে পাইছি হলো ফাইভ, কেমিস্ট্রিতে পাইছি হলো ফাইভ, ইংলিশে পাইছি আবার হলো ফোর পয়েন্ট ফাইভ। টোটাল কত আসতেছে? টোটাল আসতেছে কত? উনিশ। তার মানে কি আমার আঠারোর উপরে আছে। এরকমভাবে আমার জিপিএটা ক্যালকুলেট করব, ক্যালকুলেট করে দেখব যে আমি আমার পয়েন্টটা আঠারো আসে কিনা। তারপরে আরেকটা জিনিস বলে দিছে যে ম্যাথ, ফিজিক্স এবং কেমিস্ট্রিতে ম্যাথ, ফিজিক্স এবং কেমিস্ট্রিতে ইন্ডিভিজুয়ালি মিনিমাম ফোর পয়েন্ট পাইতে হবে। তার মানে আমার এই যে যখন আমি যোগ করব, প্রথমে তো আমার এখানে আঠারোর উপরে হইতে হবে, প্লাস ম্যাথ, ফিজিক্স এবং কেমিস্ট্রি, ইংলিশ না, ম্যাথ, ফিজিক্স এবং কেমিস্ট্রিতে আমার ইন্ডিভিজুয়ালি ফোর পাইতেই হবে। তো এই এই বিষয়ে এবার যেহেতু রেজাল্ট একটু খারাপ হয়েছে অনেকের, যারা ফার্স্ট টাইমার আছে মানে পঁচিশের, অনেকে এই রেজাল্টে সেভেন্টিন পয়েন্ট ফাইভ সেভেন্টিন আমাদের পেজে কালকে থেকেই রেজাল্টের পরের দিন থেকেই অনেক মেসেজ আসতেছে, ভাই আমি কি পারবো কি না, এর আগের বারও তো সেম যায়। কিন্তু MIST একটু হতাশ করে এইবারের পঁচিশ ব্যাচকে কি যেন বলে আঠারোইতেই রাখছে পয়েন্ট। কিন্তু যেহেতু চব্বিশ ব্যাচের এক্সামের রেজাল্টটা একটু তুলনামূলক ভালো ছিল, তো তাদের জন্য এটা একটা সুখবর। এখানে একটা জিনিস বলে রাখি, যারা সেকেন্ড টাইমার প্রত্যেক একটা রিউমার সব চারোদিকে আর কি ছড়ায় থাকে যে দশ মার্ক কাটা যাবে, এর জন্য কোনোভাবে চান্স পাওয়া সম্ভব না। তুমি দেখো তোমার এখানে কিন্তু এই গ্রেডের কারণে আঠারো বা সতেরো বা এই ঝামেলাটার কারণে পঁচিশ ব্যাচের তোমার যে কম্পিউটার প্রায় বলতে গেলে দশ থেকে বিশ হাজারের উপরে স্টুডেন্ট বাদ চলে গেছে। তো এখানে কিন্তু তোমার জন্য একটা প্লাস পয়েন্ট, যারা সেকেন্ড টাইমার আছে, যারা সেকেন্ড টাইমার আছে তোমার জন্য একটা প্লাস পয়েন্ট। তা হাল ছাড়ো না, প্রিপারেশন নিতে থাকো, ইনশাল্লাহ সেকেন্ড টাইমার যে ওইটার কোনো প্যারা এক্সামে হবে না। আচ্ছা, যারা ও লেভেল এ লেভেল আছে, এখানে বলা হয়েছে তারা তেইশ এবং বাইশে মিনিমাম গ্রেড পাইতে হবে কত? বি। পাঁচটা সাবজেক্টে ফিজিক্স ইনক্লুড থাকতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশ, এবং আরেকটা যে কোনো এক সাবজেক্ট থাকতে পারে। আচ্ছা, এ লেভেলে হলো যারা পঁচিশ এবং চব্বিশে মিনিমাম গ্রেড পাইতে হবে বি, এখানেও ইনক্লুড থাকতে হবে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি। আচ্ছা, আর আরেকটা জিনিস বলছে এমআইএসটিতে তোমরা জানো বিএমই নামে একটা ডিপার্টমেন্ট আছে, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং। বিএমই ডিপার্টমেন্টে যদি তুমি তোমার চয়েস লিস্টে থাকে বা তুমি ইন্টারেস্ট থাকে, তোমার মিনিমাম এইচএসসিতে বায়োলজিতে এইচএসসিতে মিনিমাম এ মাইনাস থাকতে হবে, মানে মিনিমাম এ মাইনাস থাকতে হবে, এর উপরে থাকতে হবে, এর নিচে হলে তুমি বিএমই ডিপার্টমেন্টটা তুমি পাবা না। তোমার যদি অন্যদিকে ধরো কথার কথা গ্রেড তোমার এইটিনের উপরে আছে এবং ফিজিক্স ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ ইংলিশে ইংলিশে তা চাই নাই, মানে এগুলোও ফোরের উপরে আছে, কিন্তু তোমার ধরো এ মাইনাস আসে নাই, বায়োলজিতে এ মাইনাস আসে নাই, তাহলে তুমি এ মাইনাসের নিচে আছে, তাহলে তুমি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং পাবা না, অন্য অন্য ডিপার্টমেন্টে তুমি মানে ট্রাই করতে পারবা। আচ্ছা, তারপরে হচ্ছে শর্ট লিস্টটা। শর্ট লিস্টটা হলো প্রত্যেক বছরের নয় দুইটা শর্ট লিস্ট পাবলিশড হয়। ওইটা ওই রকমভাবে বলা যায় না যে কয় কতজন শর্ট লিস্টের ইয়া হয়, এটা এইরকম একটা ওয়েবসাইটে তোমার যে আইডিটা অ্যাপ্লিকেশন করার পরে একটা আইডি দিবে, আইডি দিয়ে সার্চ দিবে, ওইখানে বলা থাকে যে হ্যাঁ তুমি শর্ট লিস্টেড অথবা না তুমি এক্সাম দিতে পারবা না। এখানে ওইরকমভাবে স্পেসিফিকলি বলা যায় না যে পঞ্চাশ জন বা পাঁচশো জন বা দুই হাজার পাঁচ হাজার জন স্টুডেন্ট পরীক্ষা দিতে পারতেছে, কিন্তু তোমাদের যারা পঁচিশ ব্যাচ, পঁচিশ ব্যাচের জন্য আলাদা একটা শর্ট লিস্ট করা হবে, চব্বিশ ব্যাচের জন্য আলাদা শর্ট লিস্ট করে তারপরে ওয়েবসাইটে দেওয়া হবে। তাও এখানে কোনো প্যারা নাই যে পঁচিশ ব্যাচের অনেকে চিন্তা করতে পারো যে চব্বিশ ব্যাচে তো এক্সাম অনেক ভালো হয়েছে, তাদের পয়েন্ট গ্রেড ভালো, তো আমি তো শর্ট লিস্টের হবো না, না ওইটার কোনো প্যারা নেই। আর এবার যেহেতু রেজাল্ট পঁচিশ ব্যাচে অন্য অন্য বছরের তুলনায় একটু খারাপ বলা যায়, তাহ তোমরা যারা মানে এই যে আঠারো আর হইলো পিসিএম পিসিএমএ ফোরের উপরে আসো, তারা অ্যাপ্লাই করতে পারলেই মোটামুটি বলা যায় শর্ট লিস্টে তোমাদের নাম চলে আসার কথা, চলে আসবে ইনশাল্লাহ। আচ্ছা, কোয়েশ্চেন এবারও কি হবে বাংলা এবং ইংলিশে, বহুত বাংলা এবং ইংলিশের মধ্যেই হবে। তোমার আর কি যে কোয়েশ্চেনটা থাকবে, কোয়েশ্চেনে বাংলা প্রথমে থাকবে, নিচে ইংলিশ থাকবে, তারপরে তুমি তুমি যেই তোমার ইচ্ছা মতো, তুমি যদি বাংলা ভার্সনের হও তুমি বাংলায় অ্যান্সার করবা, ইংলিশ ভার্সনে ইংলিশ অ্যান্সার করবা, এবং তুমি যদি বাংলা ভার্সন হও তোমার মধ্যে যদি মনে হয় যে না আমি ইংলিশ অ্যান্সার করবো, এটা তোমার উপরে, এটা কোনো সমস্যা নাই। আচ্ছা, মার্ক ডিস্ট্রিবিউশন, এখানেও এবার একটা বড় চেঞ্জ আসছে। মার্ক ডিস্ট্রিবিউশন দুইটা ইউনিটে দুই রকম। আচ্ছা, এর আগের বার আগের তিন থেকে চার পাঁচ বছরে ম্যাথে ছিল নাইনটি মার্ক, কিন্তু এবার করা হয়েছে এইট্টি মার্ক। যতগুলো কোয়েশ্চেন আসে মোটামুটি পাঁচ মার্ক করে এক একটা কোয়েশ্চেনের মার্ক থাকে।
ধরা যায় ধরো এইট্টি মার্কস যেহেতু ম্যাথে, তাই ষোলোটার মতো কোয়েশ্চেন আসবে। ফিজিক্সে এর আগের বার ছিল সেভেন্টি, এবার দিছে সিক্সটি, দশ মার্ক এখানে কমাইছে। তো ফিজিক্সে ধরো বারোটার মতো কোয়েশ্চেন আসবে। এখানে করছে হলো এই যে দশ মার্ক ম্যাথে আর দশ মার্ক ফিজিক্সে কমাইছে। কেমিস্ট্রিতে আগে ছিল থার্টি, এখানে করছে ফোরটি, ইংলিশে ছিল টেন, করছে টোয়েন্টি। তো এই কেমিস্ট্রিতে এবার আর আগের বার থেকে কোশ্চেন তাহলে বেশি আসবে। আর ইংলিশেও সেম, আগে দশ মার্ক ছিল যেহেতু এখন বিশ মার্ক হয়েছে, এখানে বেশি। তার মানে এখন মোটামুটি আমাদের এর আগের বার বা অন্যান্য সময় যে আমরা ইংলিশে ওইরকমভাবে গুরুত্ব দেই নেই বা ইংলিশটাকে ওইরকমভাবে পড়ে নেই, বিশ মার্ক যেটা হিউজ একটা মার্ক, কারণ এখানে পাঁচ মার্কের জন্য বা এক মার্কের জন্য একটা বড় পজিশনের যে পজিশনের একটা ইয়ে আসে, পজিশন অনেক পিছায় যায়। তাই ইংলিশের প্রতি একটা গুরুত্ব দিতে হবে, পাশাপাশি কেমিস্ট্রি। হ্যাঁ, আর হলো যারা আর্কিটেকচার আছে তাদের জন্য দুইশো মার্কের একটা ফ্রি হ্যান্ড ড্রয়িং এবং ভিজুয়াল এর জন্য একটা ড্রয়িংয়ের ইয়া থাকবে, এক্সাম থাকবে, এটা দুই মার্ক দুই ঘন্টার। আর সিলেবাসটা হলো এইচএসসি যে পঁচিশ এবং এ পঁচিশের যে সিলেবাসটা, ওই পঁচিশের সিলেবাস অনুযায়ী হলো তোমার সিলেবাসটা করা হবে, মানে এক্সামের কোশ্চেনটা করা হবে। সচরাচর MIST সিলেবাসের যেই বাইরে কখনো কোশ্চেন করে না, আশা করি এবারও করবে না। তা এই যে প্রিপারেশনটা তোমাদের উচিত, যে MIST, যারা MIST টার্গেট করতেছো বা এমআইএসটিতে এক্সাম দেওয়া উচিত যে MIST কেন্দ্রিক কিছু প্রিপারেশন নেওয়া। তার জন্য Atomize Classroom প্রতি বছরের নেই এবারও একটি কোর্স লঞ্চ করছে, যেখানে তোমাদের যদি বলি MIST স্ট্যান্ডার্ড এক্সাম ব্যাচ, কিন্তু শুধু এক্সাম ব্যাচ না, এখানে আরেকটা সবচেয়ে বড় ফিচার হলো মেন্টরশিপ। মেন্টরশিপ মেন্টরশিপ প্রোগ্রামে যখন তোমাদের, আমি যদি কোর্সটা নিয়ে তোমাদের একটু হালকা পাতলা বলি, তোমাদের কোর্স, তুমি কোর্সে এনরোল করার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই একজন মেন্টরের হোয়াটসঅ্যাপ আইডি বা হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমাকে মেইল করে দেওয়া হবে, যার মাধ্যমে তুমি MIST এক্সামের দিন পর্যন্ত তার সাথে পুরোপুরি যে কোনো তোমার প্রবলেম হচ্ছে কি কী কী কীভাবে তুমি প্রিপারেশন নেবা সব রকমের গাইডলাইন তিনি দিবে। অন্য যে প্ল্যাটফর্মগুলো আছে, তুমি ধরো ভর্তি হয়েছে, ভর্তি হওয়ার প্রথমে এক দুই সপ্তাহ তোমার সাথে খুব ভালোভাবে কথা বলবে, এরপর তাদের খবর পাওয়া যাবে না, এরকম না। তোমার জন্য আলাদাভাবে ডেডিকেটেড একজনের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, তুমি তার সাথে কথা বলতে পারবা। যদি কোনো কারণে ধরো তোমার কোনো মেসেজ রিপ্লাই দিচ্ছে না বা তোমার সাথে কোনো কথা বলতে চাচ্ছে না, তখন তুমি আমাদেরকে সরাসরি মেসেজ দিতে পারবা। আমরা দরকার হলে তোমার যদি মনে হয় যে না তার সাথে হচ্ছে না, আমরা মেন্টর চেঞ্জ করে দেবো, সমস্যা নাই। ফিমেলদের জন্য ফিমেল মেন্টর আছে এবং মেলদের জন্য মেল মেন্টর, মানে যে তোমার ইচ্ছা তুমি যেরকম ইয়া নিতে পারো। আর যদি বলি আমাদের এক্সাম ব্যাচটা শুরু হবে হলো এক তারিখ থেকে, এখন আজকে থেকেই মানে কালকে রাত থেকে এনরোল করা শুরু হয়ে গেছে। এক তারিখ থেকে এক্সামটা শুরু হবে। আমরা যদি বলি অধ্যায় ভিত্তিক, অধ্যায় অধ্যায় ভিত্তিক হলো চ্যাপ্টার ভিত্তিক তোমাদের প্রায় তেরোটার মতো এক্সাম থাকবে।
পেপার ফাইনাল থাকবে ছয়টা, সাবজেক্ট ফাইনাল থাকবে চারটা, মডেল টেস্ট MIST কেন্দ্রিক মানে MIST স্ট্যান্ডার্ড যে মডেল টেস্টটা দশটার মধ্যে মডেল টেস্ট থাকবে, দশটার মধ্যে সাতটা তো নর্মাল মডেল, তিনটা থাকবে এক্সক্লুসিভ মডেল টেস্ট, যেটা একবারে বলা যায় আমরা ধরো খুব এফোর্ট দিয়ে এই তিনটা মডেল টেস্ট করা হয়েছে। আর তোমাদের এই প্রায় তেত্রিশটার মতো এক্সাম দিয়ে তোমাদের প্রিপেয়ার করা হবে। তোমাদের উইকলি তোমাদের জন্য একটা সেশন থাকবে যেখানে এসে তোমাদের সবার কথাবার্তা শুনতে পারবা এবং এক্সাম সিস্টেমটা নিয়ে বা বাকি ডিটেলস তোমাদের আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে যদি কানেক্টেড থাকো বাকি ডিটেলস পাবা। এখানে তোমাদের প্রাইভেট গ্রুপে তোমাদের ইয়া করবে, পার্সোনাল মেন্টরশিপ, তোমরা জয়েন হওয়ার পরে তোমাদের প্রায় এগারো বারো বছরের একটা কোয়েশ্চেন ব্যাংকের একটা পিডিএফ দেওয়া হবে। তারপরে এক্সামে কীভাবে এক্সাম হ্যাকগুলো, তোমরা ধরো বাসায় আমরা এক্সাম দিই বা বিভিন্ন যে এক্সামগুলো তো আমরা তো এখনও দিই নি, যারা সেকেন্ড টাইমে না যারা ফার্স্ট টাইমার, তাই হলে কীরকম কী প্রিপারেশন বা কীরকম এক্সামটা দিতে হবে। ধরো তুমি অনেক প্রিপারেশন অনেক ভালো, হলে যে তোমার প্রিপারেশনটা বা ওইরকমভাবে তুমি মানে পপ আপ করতে পারো নাই, তো তোমার এক্সামটাও খারাপ হবে। কীভাবে হল স্ট্র্যাটেজিগুলো তোমাকে বলা হবে। আর আরেকটা ফিচার হলো MIST-র যে এক্সামে তুমি যেই খাতাটার মধ্যে তুমি লিখবা, যেই খাতাটার মধ্যে তুমি লিখবা ওই খাতার মতো একটা ডেমো খাতা পিডিএফ তোমাকে দেওয়া হবে, যে এইরকম টাইপের এক খাতা এমআইএসটিতে দেওয়া হয়, যেখানে তুমি MIST এক্সামের আগে একটা ফিল পাবা। এটা তুমি আমাদের ব্যাচে ভর্তি হওয়ার সাথে সাথে তুমি পেয়ে যাবা। আর হলো রিটেন এক্সাম থাকবে, মডেল টেস্টগুলো সাতটার দশটা মডেল টেস্টের মধ্যে তোমাদের রিটেন এক্সামও থাকবে। কোর্স ফি ধরা হয়েছে বারোশো নিরানব্বই টাকা একত্রিশ তারিখ পর্যন্ত, তারপরে কোর্স ফি বাড়ানো হবে। এই বিকাশের মাধ্যমে তোমরা পেমেন্ট করবা, বাকি ডিটেলস ক্যাপশনে দেওয়া থাকবে, ডিসক্রিপশনে দেওয়া থাকবে, দেখে নিবা। আচ্ছা, এখন হলো তোমাদের আমরা আবার সার্কুলারে ফিরে আসি, যে আমাদের যে প্রথমে আমরা যেটা দেখলাম এই যে মার্ক দুইশো মার্কের মধ্যে, আবার এখানেও দুইশো মার্কের মধ্যে চারশো মার্কের মধ্যে আলাদাভাবে এই ইউনিটে যারা দিচ্ছ আলাদাভাবে তোমার ফোরটি পার্সেন্ট মার্ক পাইতে হবে পাশ করার জন্য। আবার তো যারা বি ইউনিটে আলাদাভাবে এ এবং বি দুইটাতেই ফোরটি পার্সেন্ট করে মার্ক তোমার পাইতে হবে প্রথমে এলো পাশ করার জন্য। আচ্ছা, এখন যদি বলি মেরিট লিস্টটা কিভাবে করা হবে, তোমরা যে এই যে ধরো আমি এই ইউনিটের একটা উদাহরণ দিচ্ছি, তোমরা যে এই ইউনিটের দুইশো মার্কের মধ্যে তুমি যেই মার্কটা পাবা তাকে সিক্সটি পার্সেন্টে কনভার্ট করা হবে। আর এইচএসসিতে এইচএসসিতে হায়ার ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এই তিনটা সাবজেক্টে তুমি যে মার্কটা পাইছো, টোটাল মার্ক টোটাল মার্ক এই যে বলছে টোটাল মার্ক যেটা পাইছো তাকে টোয়েন্টি পার্সেন্টে কনভার্ট করা হবে। আর এসএসসিতে ম্যাথ, হায়ার ম্যাথ না, ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রিতে যে মার্কটা পাইছো তার টোটাল মার্কটাকে টোয়েন্টি পার্সেন্ট করা হবে। এই sixty twenty twenty total forty yeah hundred hundred পার্সেন্টে কনভার্ট করে তারপরে মেরিট লিস্টটা পাবলিশ করা হবে। তার মানে আমি কি বুঝতেছি যে আমি MIST এডমিশনে যে এক্সামটা দিব, এক্সাম থেকে আমার সিক্সটি পার্সেন্ট আর এইচএসসির হায়ার ম্যাথ, ফিজিক্স কেমিস্ট্রির যে টোটাল মার্ক ওইখান থেকে টোয়েন্টি পার্সেন্ট, এসএসসিতে ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি থেকে টোটাল মার্ক থেকে টোয়েন্টি পার্সেন্ট, টোটাল হান্ড্রেড পার্সেন্টের একটা করে তারপরে মেরিট লিস্টটা পাবলিশ করা হবে। আচ্ছা, সেকেন্ড টাইমের জন্য এবারও যারা মানে চব্বিশ ব্যাচ এইচএসসি পাঁচ পার্সেন্ট মার্ক, তুমি যেই মার্কটা তুমি পাবা তার থেকে পাঁচ পার্সেন্ট মার্ক তোমার কাটা হবে। এই কাটার পরে একটা কম্বাইন্ড একটা মেরিট লিস্ট করা হবে। মানে তুমি এরকম না তুমি দুইশো থেকে মানে দশ মার্ক কেটে নেবে না, তুমি যত মার্ক পাবা, ধরো তুমি দুইশোতে একশো আশি পাইছো, তার থেকে তোমার পাঁচ পার্সেন্ট মার্ক কাইটা তারপরে মেরিট লিস্টটা করা হবে। ইংলিশ মিডিয়ামের জন্য সেম আলাদা, সেম আলাদা কোনো কিছু না। আচ্ছা, এক্সাম ফিটাও এর আগের বারের থেকে এবার বাড়ানো হয়েছে। ইঞ্জিনিয়ারিং যেটা ইউনিটের ছিল এর আগের বার ছিল এক হাজার টাকা, এবার করা হয়েছিল বারোশো টাকা। আর আর্কিটেকচার মানে বি ইউনিট যেটা ছিল এটা ছিল বারোশো টাকা, এবার করছিল চোদ্দোশো টাকা। সমস্যা নাই, এটা তোমরা অ্যাপ্লিকেশন ফি যেটা আছে দেওয়া হয়েছে ওইটা দিয়ে তোমরা অ্যাপ্লাই করে ফেলবা। আচ্ছা, এখন কিভাবে অ্যাপ্লিকেশনটার ফর্মটা সাবমিট করবা? এমআইএসটি যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটের যে ডিসক্রিপশনে বা আমাদের কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, এই যে এই লিঙ্ক, এই ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটার থেকে শুধুমাত্র তোমরা আর কি অ্যাপ্লাই করতে পারবা, আলাদা কোনো ওয়েবসাইট থেকে বা থার্ড পার্টি কোনো ওয়েবসাইট থেকে করতে যাবা না, নিজের এটা একবারে ইজি একটা প্রসেস করতে পারবা। অ্যাপ্লাই করার পরে মানে পুরাটা ফর্ম সাবমিট করার পরে তোমাকে একটা ইউজার আইডি দিবে, ইউজার আইডি দিবে। ওই ইউজার আইডি দিয়ে তোমার যে টেলিটক সিমে তা মানে ধরো তুমি আর যদি এ ইউনিটের হও তাহলে বারোশো টাকা, বি ইউনিটের হলে চোদ্দোশো টাকা তোমার ওই টেলিটক সিমে থাকতে হবে। টেলিটক সিমে ইউজার আইডি দিয়ে এস এম এসের মাধ্যমে এই নাম্বারে এস এম এসের মাধ্যমে তোমার টাকাটা পেমেন্ট করতে হবে। তারপরে হলো তুমি পেমেন্ট করার পরে তোমার নম্বরে, ফোন নম্বরে একটা পাসওয়ার্ড দেওয়া হবে। তুমি কি কি পাচ্ছ? ইউজার আইডি পাচ্ছ, ইউজার আইডি পাচ্ছ আর একটা পাস পাচ্ছ। এই পাস ইউজার আইডি আর পাসওয়ার্ডটা হলো তোমার এমআইএসটির বাকি যে তোমার এই যে অ্যাডমিট কার্ড, তারপরে হলো শর্ট লিস্টেডে তোমার নাম আসছে কি না, এই জিনিসগুলো দেখার জন্য তোমাকে হেল্প করবে। পুরাটাই এই ওয়েবসাইট থেকে দেওয়া হবে, আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা তোমাদের দেওয়া থাকবে। আচ্ছা, এরপরে এখন যদি আসি কোটার বিষয়, জানো এমআইএসটি যেহেতু মিলিটারিদের আন্ডারে তারা একটা কোটার সিস্টেম রাখে। এখানে কোটার সিস্টেমেও এর আগের বছর থেকে একটা চেঞ্জেস আসছে, যেটা হলো ফ্রিডম ফাইটার, যেটা মুক্তিযোদ্ধা কোটাতে শুধুমাত্র মুক্তিযোদ্ধার যারা সন্তান আছে তারা অ্যাপ্লাই করতে পারবে কোটার জন্য। এবং এই যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটটাও দেওয়া থাকবে ডিসক্রিপশনে এবং কমেন্টে লিঙ্ক। এই ওয়েবসাইট থেকে তোমাদের একটা সার্টিফিকেট দেওয়া থাকবে, রিলেশনশিপ সার্টিফিকেট। ওই সার্টিফিকেটটা সার্চে ইয়ে করার পরে ওই সার্টিফিকেটটা তোমাদের মানে অফলাইনে এসে হার্ড কপিটা তোমাদের জমা দিতে হবে। বলে দিচ্ছি কোথায় জমা দিতে হবে। আচ্ছা, যারা মিলিটারি ওয়ার্ড আছে, যারা এখনও চাকরি করতেছে, তাদের মিলিটারি থেকেই ধরো আর্মি, নেভি, এয়ারফোর্স থেকেই একটা সার্টিফিকেট দেয় অফিস থেকেই। এটা তোমার বাবা বা মা যে যিনি আছে তাকে বললেই উনি ব্যবস্থা করে দিবে। আর যারা রিটায়ার্ড আছে, রিটায়ার্ড যেই ইয়া রেকর্ড বোর্ড থেকে যারা অফিসার আছে, রেকর্ড অফিস থেকে একটা তাদের সার্টিফিকেট দেয়, ওই সার্টিফিকেট অথবা যারা জেসিও বা অন্য অন্য পদে আছে তাদের সার্ভিস রেকর্ড বোর্ড থেকে একটা বই দেওয়া হয়, ওই বইয়ের প্রিন্ট করে তোমরা নিয়ে যাবা, নিয়ে যেয়ে তোমরা মানে কালার প্রিন্ট করবা। আমি তো সবাই ইয়া বলতেছি, যা যা প্রিন্ট করবা সব কালার প্রিন্ট করার চেষ্টা করবা, তাহলে কি হবে, ওই যে সত্যায়িত করার ওই ঝামেলা থাকবে না। তাও চেষ্টা করবে যদি তোমার হাতের নাগালে কেউ থাকে সত্যায়িত করে নেওয়ার, কালার প্রিন্ট করাটা ভালো। আচ্ছা, যারা হলো মিলিটারি ডিফেন্সে আছে, মানে আরেকটা হলো সরকারি যেটা গভর্নমেন্ট কোটা, মিলিটারি ডিফেন্সে, এবং যারা এমআইএসটিতে ডিফেন্সের এখানেও স্পেসিফিক বলে দিচ্ছে, যারা যাদের বাবা বা মা আগারগাঁওয়ে মিলিটারি ডিফেন্স যে অফিস আছে আগারগাঁওয়ে চাকরি করতেছে, এবং যারা এমআইএসটিতে চাকরি করতেছে তারা শুধু কোটার জন্য অ্যাপ্লিকেবল হবে। আর ইথনিক মাইনরিটি যারা আছে তাদের যে সার্টিফিকেটটা ইস্যু করতে হবে উপজেলা চেয়ারম্যান এবং ক্রস সাইন কাউন্টার সাইন করতে হবে হলো ডিসি বা ডিস্ট্রিক্ট কমিশনের কাছ থেকে সাইন করে জমা দিতে হবে। কীভাবে জমা করতে হবে? হার্ড কপি জমা করতে হবে, হার্ড কপি জমা করতে হবে এবং অরিজিনাল অর মানে এই যে আচ্ছা এখানে কালার এবং বলতেছে কি সত্যায়িত করা থাকতে হবে, অরিজিনাল লাগতে হবে এবং হলো সত্যায়িত, প্রত্যেকটা কাগজকে তোমরা সত্যায়িত করে নেবা। সত্যায়িত করে এমআইএসটি হেল্প ডেস্ক সে তোমাদের আর কি হার্ড কপিটা জমা দিতে হবে। হ্যাঁ, এটা হলো তিরিশ নভেম্বর দুইটার মধ্যে তোমাদের এই জমা দিতে হবে, তিরিশ নভেম্বরের মধ্যে জমা দিতে হবে। যারা তোমাদের যারা আমাদের ব্যাচে ভর্তি হবা এবং ঢাকায় আসতে তাদের কষ্ট, আমাদেরকে কুরিয়ারে পাঠিয়ে দিলে আমরা সাবমিট করে দেবো, সমস্যা নাই। অথবা কারো যদি একবারে কোনো প্রবলেম হয় আমাদের জানাইতে পারো, আমরা সাবমিট করে দেবো, সমস্যা নাই, ব্যাচে আসার নাই। আচ্ছা, লোকেশনটা কোথায়? এমআইএসটি যে ক্যাম্পাসে, এমআইএসটি ক্যাম্পাসে টাওয়ার ওয়ানের লেভেল টু, টাওয়ার ওয়ানে আসার পরে মানে এমআইএসটিতে আসার পরে তোমাদের এখানে ইয়া দেওয়া থাকবে যে কোন দিকে যেতে হবে, বা যে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে। টাওয়ার ওয়ানের level two old old tea room, সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকবে। তোমরা এর পরে বা এর আগে আসলে পাবা না, সকাল নয়টা থেকে চারটার মধ্যে খোলা থাকবে। তোমরা এর মধ্যে এসে হার্ড কপিটা মাস্ট, যারা কোটার জন্য, যারা কোটার জন্য, কোটা বাদে না, যারা কোটার জন্য তারা এসে এই কাগজগুলা মানে জমা দিতে হবে। আর যারা ওই যে এ লেভেল ও লেভেলের ছিল তাদের যেটা একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা সার্টিফিকেটটা, সার্টিফিকেটের হার্ড কপি সেম তিরিশ নভেম্বরের দুইটার মধ্যে আইসা এমআইএসটিতে, এমআইএসটি অ্যাডমিশন হেল্প ডেস্কটা আছে ওইখানে জমা দিতে হবে। আচ্ছা, তারপরে হলো যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, কোনো ইনকমপ্লিট বা ফলস ইনফরমেশন যদি দাও তাহলে তোমাকে ডিরেক্ট ডিসকোয়ালিফাইড করে দেওয়া হবে, মানে তোমার এক্সামের কোনো ইয়াই করা হবে না, এক্সামে বসতেই দেওয়া হবে হবে না, তোমার শর্ট লিস্টের হবে না। তাই চেষ্টা করবা একবার কমপ্লিট এবং যেটা ট্রু, মানে তোমার যেটা রিয়েল ইনফরমেশনগুলো আছে ওগুলো দেওয়া, এর বাইরে দেওয়ার কোনো প্রয়োজন নাই।
এইটাই ছিল MIST সার্কুলারের এবারে পুরা ওভারভিউ যেটা আছে, মানে সার্কুলারে যা যা বলা হয়েছে, কিছু চেঞ্জেস আসছে। তো এখানে অনেক চেঞ্জেস আসবে, অনেক কিছু আসবে, এটা নিয়ে কোনো ঘাবড়ানোর কোনো কথা না বা ঘাবড়াইও না। তোমরা ভালোভাবে প্রিপারেশন যেরকমভাবে নিতেছিলে নিতে থাকো ইনশাল্লাহ। যাদের এবার যারা পঁচিশ ব্যাচ, এবার মেবি পঁচিশ ব্যাচ বেশি মানে চিন্তায় ছিল এবং চিন্তায় আছে তো শর্ট লিস্টে, তোমাদের আমি তো বললামই যারা ওই যে P C M E physics chemistry math ইংলিশে টোটাল গ্রেড আঠারো, আর হইলো ইয়া কি জানি বলে ফোর পাইতে হবে ইন্ডিভিজুয়ালি কিসে P C M P C M A, এই দুইটা ক্রাইটেরিয়া যারা তোমরা ফলো করবে, যাদেরটা হবে তাদের শর্ট লিস্টে ইনশাল্লাহ চলে আসবে, এটা নিয়ে কোনো প্যারা নাই। আর যারা হলো সেকেন্ড টাইমের আছে, সেকেন্ড টাইমারদের জন্য তো বললামই, এইবার দেখো তোমাদের কম্পিটিশনটাও অনেক কমে গেছে, মানে অন্য বছরের তুলনায় কমে গেছে না, অন্য বছরের তুলনায় যে দশ মার্ক বা পাঁচ পার্সেন্ট যেটা মার্ক কাটা হবে ওইটার থেকে তোমাদের একটা অ্যাডভান্টেজ তোমরা পাচ্ছ। তো এই অ্যাডভান্টেজটা তোমরা কাজে লাগাও ইনশাল্লাহ, চেষ্টা করো যতটুকু পারো তোমাদের সর্বোচ্চ দিয়ে। আর যদি তোমাদের MIST নিয়ে বা এডমিশন নিয়ে যে কোনো প্রশ্ন থাকে, আমাদের যে Atomize Classroom-এর যেই ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আছে ওইখানে কমেন্ট করতে পারো, পেজে আছে এফবি পেজ, এফবি পেজগুলোতে কমেন্ট করতে পারো, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ আছে। এবং তোমাদের জন্য রিসোর্সেস দিয়ে একটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো, যেখানে তোমাদের সব কিছু বিস্তারিত বলা হয়েছে এবং গাইডলাইন দেওয়া হবে, বিভিন্ন রিসোর্স দেওয়া হবে। যেমন এখানে ওইখানে দেওয়া হয়েছে গ্রুপটাতে দশ বছরের একটা পিডিএফ দেওয়া হয়েছে কোশ্চেন ব্যাংকের, এছাড়াও সামনে আরও ইয়া দেবো। এবং তোমাদের আরও যেই আমাদের তো কোর্স সম্পর্কে বললাম, অ্যাটমাইজের যে কোর্সটা আসছে, কোর্সটা সম্পর্কে আরও যদি বিস্তারিত জানতে চাও আমাদের প্রশ্ন করতে পারো, অথবা আমাদের পেজে চোখ রাখো, ইনশাল্লাহ বাকি ডিটেলসগুলো চলে আসবে। সে পর্যন্ত ভালো থেকো। আরও যদি সার্কুলার নিয়ে কোনো কনফিউশন থাকে পেজে ইনশাল্লাহ মেসেজ দিও। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।